হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন কালমাটি তিস্তা পাক্কার মাথা, অনেক দর্শক এসেছে এবং আকাশটাও আজকে অনেক ভালো। আরো দেখবেন আপনারা, তিস্তা নদীতে পানি হয়ে গেছে এবং অনেক বাড়ি ভেঙে গিয়েছে। এই পাকার মাথাতে অনেক লোক এসেছে। দেখেন এই সূর্যটা কত দূরে গেছে, আমি টানিয়ে নিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনাকে দেখাইলাম। যে লোকেরা কাজ করতেছে এখানে, বাদামের কাজ করতেছে এবং অনেক পর্যটকরা এসেছে। এবং দেখেন নদীতে যে পানি এবং যে স্রোত, এমন স্রোত এসেছে যে অনেক স্রোত। এই স্রোতে কেউ যদি ভেসে নামে তো এসে অনেক দূরে চলে যাবে, আর আসতে হবে না। দেখেন এখানে অনেক পর্যটক এসেছে ঘুরতে। এখন অনেক সুন্দর যে একটা স্থান জায়গা। এখানে অনেক লোক আসে। এখানে দেখেন, আরো দেখেন ওখানে কত সমুদ্রের মতন ঢেউ হইতেছে। দেখেন পাহাড় কত বড় বাঘ দেখা যাইতেছে। এবং এই তিস্তা নদী অনেক মানুষের বাড়ি ঘর ভেঙে চুরমাচার করে দিয়েছে এবং অনেক লোককে অসহায় গরিব বানিয়ে দিয়েছে। এবং দেখেন এই নৌকাগুলোতে মানুষ যাতায়াত করে, লোক দিয়ে এই পার থেকে ওপার যায়, বেশি ভাড়া নেয় না, অল্প ভাড়া নেয়। আরো দেখেন এই দেখেন আরো আকাশ কত ভালো, এই আকাশটা আজকে অনেক সুন্দর করে দিয়েছিল, সূর্যটা কত ভালো আজকে। দেখেন ওখানে অনেক লোক আসে। দেখেন এখানে গাছটা দেখেন, ওই গাছটা অনেক বিপদে আছে, কবে জানি গাছটা পড়িয়া যায় নিচে, এই ঠিক ঠিকানা নাই। দেখেন আরো আছে ওই যে ক্ষেত খামার গাছ লাগিয়েছিল, মানুষটা অসহায় হয়ে আছে এখন, ধান ক্ষেত কাটতে পারছে না, বাদাম কাটছে, বাদামও কিছু তুলতে পারতেছে না। এখন আমরা চলে যাবো। আসসালামু আলাইকুম। এই পর্যন্ত ভিডিওটা করলাম, ভালো লাগলে সাপোর্ট করেন এবং লাইক কমেন্ট করেন, পাশে থাকেন, ফলো করেন।